আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরন বান মরন বান মরন বান ভিউয়ার্স, স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মরন বান কুফুরি নকশা ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল একটি মরন বানের নকশা ভিউয়ার্স। আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আপনার সামনে চোখের সামনে ছটফটায় মারা যাবে, আপনার শত্রু আপনার চোখের সামনে থেকে দুনিয়া ত্যাগ করবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে। খুবই পাওয়ারফুল এবং কি কঠিন একটি মরণবান কুফুরি নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি তান্ত্রিক গুরু আলী। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে আজকের এই নকশাটি দিতেছি ভিউয়ার্স। খুবই খুবই পাওয়ারফুল নকশা, আদিকালের পুরনো কিতাব থেকে আমি এই নকশাটি দিতেছি। আমি তান্ত্রিক গুরু আলী একদম ওপেন চ্যালেঞ্জ করে আপনাদের এই নকশাটি দিয়ে গেতেছি ভিউয়ার্স। আপনার শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, যেখানে যাচ্ছেন আপনার শত্রু আপনাকে বিরক্ত করতেছে, আপনি আপনার শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে ঘর ছাড়া হয়ে গেছেন, তবুও শান্তি পাচ্ছেন না ভিউয়ার্স। আপনার শত্রুকে ধ্বংস করার, আপনার শত্রুর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে ভিউয়ার্স, আপনার চোখের সামনে লুটিয়ে পড়বে, মৃত্যুর কোলে ধাবিত হবে ভিউয়ার্স, কেউ আটকাতে পারবে না ভিউয়ার্স। আপনার শত্রুর চোখের সামনে তিন ঘন্টার ভিতরে, মাত্র তিন ঘন্টার ভিতরে মৃত্যুবরণ করে ছটফটিয়ে মারা যাবে ভিউয়ার্স। আপনি দেখে খুশিতে আনন্দ করবেন ভিউয়ার্স। খুবই পাওয়ারফুল একটি বশীকরণ মরণ বান নকশা ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল মরণ বান একটি নকশা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে আমি তান্ত্রিক গুরু আলী। তো এটি করার অবশ্যই কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়মগুলো মেনে গুরুর অনুমতি নিয়ে যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের শত্রুর হাত থেকে রক্ষা পাবেন, শত্রু থেকে চিরমুক্তি পাবেন। আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না ভিউয়ার্স। যতদিন বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আপনি সুরক্ষিত থাকবেন। আপনার শত্রু আপনার দিকে মাথা তুলে তাকাতে পারবে না ভিউয়ার্স। আপনার শত্রু মুহূর্তের মধ্যে তিন ঘন্টার ভিতরে মৃত্যুবরণ করবে ভিউয়ার্স। তো এটা করার জন্য অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে আপনি একটি জাফরান কালি দ্বারা সাদা কাগজে নকশাটি সুন্দর করে অঙ্কন করে আপনার শত্রুর নাম এবং কি শত্রুর পিতার নাম, বাবার নামটা দিয়ে দিবেন। দিয়ে ভিউয়ার্স এই নকশাটি একটি বোতলে ভরবেন, একটা কাঁচের বোতলে ভরে আপনি নকশাটি কোনো নদী নালাতে ডুবিয়ে দিবেন ভিউয়ার্স। ডুবিয়ে দেওয়ার তিন ঘন্টার ভিতরে আপনার শত্রু দম বন্ধ হয়ে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেখানে থাকবে, যে অবস্থাতেই থাকবে সেই অবস্থাতেই মৃত্যুবরণ করবে, কেউ আটকাইতে পারবে না ভিউয়ার্স। একবারে তিন ঘন্টার ভিতরেই, পাক্কা তিন ঘন্টার ভিতরে আপনার শত্রু মৃত্যুবরণ করবে। আপনার চোখের সামনেও যদি থাকে আপনি নিজের চোখে দেখতে পারবেন আপনার শত্রু মারা যাবে আপনার নিজের চোখের সামনে ভিউয়ার্স তিন ঘন্টায়। তো ভিউয়ার্স আমার ভিডিওতে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কাজ করতে হলে সঠিকভাবে যদি কাজ করতেছেন, গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তবেই আপনারা ফল পাবেন। কমেন্টে আইসা বলেন কাজ হয় না, কাজ হয় না, অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করলে তবেই কাজের রেজাল্ট পাবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।